আমি আপনাদের দেখাবো বাস্তব একটি খতিয়ান থেকে, একেবারে অরিজিনাল একটা খতিয়ান, সার্টিফাইড কপি, RS খতিয়ান, খতিয়ান নম্বর, এখানে খতিয়ান নম্বর থাকে, জেলা, থানা, আচ্ছা মৌজা, চরচণ্ডী প্রসাদ, জেল, জেলটা হলো এলাকা নাম্বার, বা এই যে মৌজা, মৌজা নাম্বার, জেল, আর রেশানো, এটা একটা খতিয়ানটার নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন বুকে এই নাম্বারটা দিয়ে ওরা হয়তো লিপিবদ্ধ করে রাখে। আচ্ছা, এখানে তো খতিয়ানে আসিয়া খাতুন জং বাদর আলী, আসিয়া খাতুন জং স্বামী, বা আগে জামাই বা জং, এরকম জামাইয়ের জং স্বামী বাদর আলী, আসিয়া খাতুনের জামাই হলো পরিচিতি বাদর আলী, সাংনির তার নিজ ঠিকানায় একজন মালিক, তার অংশটা হলো এই যে, এই অংশটা হলো 12 আনা 3 ঘন্টা 3 করা, 12 আনা 3 ঘন্টা 3 করা। এরপরে কিছু নাই, মানে করা কান্তি তিল, এখানে হইল করা আনা, আনা গন্ডা, আনা বরাবর গন্ডা, গন্ডা করা কান্তি, কান্তি, তারপর হবে 3, 3, 1 2 3 4 5টা। এখানে আছে 1 2 3টা। তাহলে আছে প্রথমত আনা, আনা আছে হলো 12 আনা 3 ঘন্টা 3 করা, 3 করা, কান্তি তিল নাই, 0 0 নাই। এখন যদি এটা না থাকতো তাহলে এটা 0, এটা বাদ, বা মাঝখানে এটা না থাকলে এটা বাদ, যদি এটা না থাকে এটা বাদ, যেটা না থাকবে ওটা বাদ দিয়ে বাকিগুলো হিসাব করতে হবে। হিসাবটা আমি দেখাচ্ছি, বাস্তব চিহ্নগুলো এরকম থাকে। তাহলে 12 আনা 3 ঘন্টা 3 করা আছে আসিয়া খাতুনের। এখানে মোট জমি উল্টা পিঠে। আরেকজন আছে বধু শেখ পিং নাজির শেখ, বধু শেখের পিতা হলো নাজির শেখ, সাং ইসলামপুর, তার ইসলামপুর ঠিকানা আর কি, ঠিকানা ইসলামপুর। এখানে 12 আনা আর 3 আনা 5 আনা, এখানে 4 3 করা, 3 আর 16 19, 3 আনা 3 করা, 3 আনা 16 গন্ডা 1 করা, এই মোট 16 আনা এক অংশ, 16 আনায় এক অংশ, মোট এক অংশ, দুইটা অংশ হবে। মোট জমি আসছে হলো 1124 দাগে, মোট 21 ডিসিমাল জমি, মোট জমি 21। 21 ডিসিমাল জমির মধ্যে আসি খাতুনের কতটুকু জমি, মোট জমি 21 শতাংশ। আসিয়া খাতুনের কতটুকু আর বধূ শেখে কতটুকু, এটা বের করতে হবে। এই বের করাটা আজকে শিখাবো। এবং কি এটা যদি আমি খারিজে অ্যাপ্লাই করতে যাই তখন আবার হাজার পদ্ধতিতে, ধরেন এটা 21-এর মধ্যে এনার বের হইল হলো 15 আর বের হলো 6, ধরে নিলাম। এটা বের করা আমি শিখাচ্ছি এখন, একদম সহজ, 6 বের হলো। কিন্তু এইটারেও তো আমি খারিজে সরাসরি এভাবে দিতে পারবো না, তখন আমার কি করতে হবে, হাজার পদ্ধতিতে কনভার্ট করে দিতে হবে। এই যে যখন হাজার পদ্ধতি আমি কনভার্ট করলাম তখন হবে হলো একজনের 15 ভাগ 21 ইন্টু 1000, 1000 এখানে যা আছে তা হবে, আর 6 ভাগ 21 ইন্টু 1000 ইকুয়াল টু এখানে যা আছে, তখন ওই হাজারের ঘরে এই মানটা দিতে হবে। জাস্ট এখন আমি এইটা বের করা শিখাবো। এখানে আসে হলো কি আসিয়া খাতুন আর বধূ শেখ এর অংশটা কিভাবে বের করতে হবে, কার কতটুকু জমি 21-এর মধ্যে। এটা বের করতে গেলে আপনার আমি যেরকম পড়তে পারলাম যে আনা গন্ডা, কয় আনা কয় করা কয় গন্ডা, এটা অনেক অনেকভাবে দেখাবে, অনেক ভিডিও আছে ইউটিউবে সার্চ করলে আপনি অনেক ভিডিও পাবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পাবেন, বিভিন্ন মাধ্যমে পাবেন, অনেকে অনেকভাবে শিখাবে, অনেক চার্ট দেওয়া আছে যে এতর মান এত, এক করার মান এত, দুই করার মান এত। এটা মনে রাখা খুবই কঠিন এবং যতগুলা ভিডিও আছে সবগুলা ভিডিওতেই অনেক জটিলভাবে দেখানো আছে। আর আমার একটা ভিডিও দেখবেন পুরাটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরাটা অটোমেটিকলি শিখে যাবেন, আপনার মনে রাখতে হবে না।
আপনার মনে রাখতে হবে না, যেহেতু আনা, আগে আনা লিখলাম, আনা গন্ডা করা কান্তি তেল। আনা এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, এরকম 16 পর্যন্ত যায়, 16 এরকম যাবে 16 পর্যন্ত। আর এক আনার চিহ্নটা হবে হলো, চিহ্নটা বোঝা একদম সহজ, জাস্ট দুইটা তিনটা চিহ্ন মনে রাখতে হবে, আর একবার দেখলেই মনে রাখতে পারবেন। যেরকম এক আনা, এক দাগটা একটু বাঁকা হবে, একটু হেলানো, ডান দিকে হেলানো, এক আনা, দুই আনাটা হেলানো, দুই দাগ, তিন আনা, এক আনা, দুই আনাটা এরকম, তিন আনাটা এইরকম একদম নয়ের মতো, চার আনাটা সোজা দাগ, এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা। এই 1 2 3 4, এই চারটা সংখ্যা মনে রাখলেই, এই চারটা সংখ্যা মনে রাখলেই আপনার পুরাটা হয়ে যাবে। সমস্ত তিল করা কান্তি তিল, এই হিসাবটা শুভঙ্করী পদ্ধতি বলে এটারে, পূর্বে ব্যবহার করা হতো, এখন শতকরা চলে, মানে হাজারে চলে আসছে, হাজারে। তাহলে একটা একটু হেলানো, দুইটা এরকম, তিনটা নয়ের মতো একদম, চারটা সোজা খাড়া টান। পাঁচটা কিরকম হবে? পাঁচটা হবে হলো এই চারের সাথে এক, পাঁচ, ছয় হবে হলো চারের সাথে দুই, সাত হবে হলো চারের সাথে তিন, আট হবে হলো দুইটা চার, এটা সোজা চার, নয় হবে হলো আটের সাথে এক, 10 হবে হলো আটের সাথে দুই, 11 হবে হলো আটের সাথে তিন, 12 হবে হলো আট, আটের সাথে আর একটা চার, এই চারটা বাইরে না দিয়ে এটার সাথে এটা মিলিয়ে দিতে হবে। এই হলো 12। তাহলে 13 হবে, 12-র সাথে, 12-র সাথে 1, 12-র সাথে 2, 12-র সাথে 3, 13, 14, 15, 16। 16 আর লিখতে হবে না, 16-তে পুরা অংশ, এক অংশ 16। 16-তে 1 টাকা, মানে 1 আনা, 2 আনা, 3 আনা, এরকম আনার হিসাব আগে ছিল, টাকা হিসাব আগে ছিল, 1 আনা দিয়ে, 2 আনা দিয়ে, 2 পয়সা দিয়ে তো সেটা ছিল 1 টাকা, মানে এক অংশ, পুরো এক অংশ। এই এক অংশ থাকলে পুরো জমিটা তার। 15 থাকলে 16 ভাগের 15 ভাগ তার। 14 থাকলে 16 ভাগ করে, একটা জমি 16 ভাগ করে 14 ভাগ তার। বাস্তব বিষয়টা হলো এক আনা মানে একটা জমিতে 16টা ভাগ করে একটা অংশ তার, এটা। আর গন্ডা, গন্ডা হলো একদম সহজ। আমরা যেহেতু 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19 পর্যন্ত গন্ডা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা করে একদম 19 পর্যন্ত যাবে। 19 পর্যন্ত যাওয়ার পরে 20 ঘন্টা লিখতে হবে না, 20 ঘন্টা গেলে এক আনা হয়ে যাবে, 20 ঘন্টা গেলে এক আনা হয়ে যাবে। মানে এক আনারে 20টা ভাগ করে, এক আনারে 20টা ভাগ করে গন্ডা করা হয়েছে। করা, করা হলো করা হবে হলো 1 করা, 2 করা, 3 করা, 4 করা। 4 করা লিখতে হবে না, 4 করায় হয়ে যাবে হলো 1 ঘন্টা। 4 করায় 1 ঘন্টা, মানে 1 ঘন্টারে 4টা ভাগ করে করা করা হয়েছে।
আর কান্তি 1 2 3 কান্তি পর্যন্ত আছে, তো 3 কান্তি আর লিখতে হবে না, 3 কান্তি হলে এক করা হয়ে যাবে, 3 কান্তি হলে এক করা হয়ে যাবে। এখন এই এক কান্তির আবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 11 12 13 14 15 16 18 19 পর্যন্ত, 20 হইলে তখন আবার এক কান্তি হয়ে যাবে। এইটা হলো চিহ্ন। চিহ্নটা হলো বোঝার একদম সহজ হলো, আমার জাস্ট মনে রাখতে হবে এই চারটা, যে এক আনা হলো একটু হেলানো, 2 আনা হলো এরকম, 3 আনার চিহ্নটা এরকমও থাকে অথবা এরকম থাকে, এরকম অথবা এরকম। আচ্ছা, তখন এটা হলো 3 আনা, 4 আনাটা সোজা দাগ, 4 আনার সাথে 1 দিলে 5, 5-এর সাথে 2 দিলে এই চিহ্নটা বেশি ব্যবহার হয়, 4 সাথে 3 দিলে 7 8 9টা হবে 8-এর সাথে 1, এরকম 12-র সাথে 1 দিয়ে এরকম 16, আর 1 2 3 4 এরকম 19 পর্যন্ত আমরা চিনি, একদম সহজ এটা। আর করাটা হলো, এখন আমাদের প্রশ্ন হতে পারে যে করাটা আর এখানে 4 আনাটা এটা তো একই চিহ্ন। এইটা আপনি যখন দলিল ইয়াতে খারিজে দেখে খতিয়ানে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন। যখন এইটার আগে এইরকম একটা চিহ্ন থাকবে, এরকম একটা চিহ্ন থাকবে, যদি শুধু এইটা থাকে। আর যদি এই অংশগুলা থাকে তাহলে তো এইটা থাকবে, তারপরে এটা থাকবে, এটা না থাকলে পরে এটা থাকবে, বুঝতে হবে। তারপরে হলো পরে এটা থাকবে, পরে এটা থাকবে। আর যদি এইটা নাই, এটাও নাই, শুরু থেকে এইটা দিয়ে যদি শুরু হয় তাহলে এরকম একটা চিহ্ন থাকবে। বা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এইটা এরকম। কিভাবে দেখলে বুঝতে পারবেন সেটা হলো দুই একটা খতিয়ান আপনাকে একটু দেখে পড়তে হবে, প্লাস আমি দুই একটা আরো দুই চারটা ভিডিওর মধ্যে এটা ভালো করে ক্লিয়ার করে দিব। আর কান্তিটা হলো এই যে আবার হেলানো, এই হেলানোটা একানার মতো, এটাও সেম, এটার আগে এরকম থাকবে, যদি এটা দিয়ে শুরু হয় এরকম থাকবে। আর এটা হলো তিল, 19 পর্যন্ত যাবে। আচ্ছা, এখন এটা তো 16 আনা, এটা 16 পর্যন্ত গেছে। আচ্ছা 16 আনা, তাহলে এটা ভাগ হবে হলো 16 দিয়ে, 16। জাস্ট এই সংখ্যাগুলা আপনি লিখে রাখেন তো মনে রাখেন 16। আর 16-র পরে এটা হলো এক আনারে আবার 20 দিয়ে গুণ হয়েছে, 16 ইন্টু 20 অর্থাৎ হলো 320, 16 দুগুণে 32, 320, 320 ইন্টু হলো 1 2 3 4 আনা পর্যন্ত যায়। 4 আনাটা লিখতে হয় না, 4 আনাটা এখানে আসবে, 4 আনা পর্যন্ত যায়। তাহলে 16 ইন্টু 20 320, তখন কি হবে? জাস্ট এই 16 দ্বারা এখানে যে আমি একটা আনারে নিলাম 20টা ভাগ করে, 20টা ভাগ করে, তখন এই 16 ইন্টু 20 ইন্টু 320, 16 ইন্টু 20 ইন্টু 320, আচ্ছা এরপর হলো 320 ইন্টু এখানে 4 পর্যন্ত যাবে, 320 ইন্টু 4 তো 1280, 1280 ইন্টু 3, এখানে 3 পর্যন্ত যাবে, 3 আনা 3, তাহলে কি হবে 3840, 3840 ইন্টু 20 76,800। এই সংখ্যাগুলো আপনার মনে রাখতে হচ্ছে না, জাস্ট এখানে 16 আনা পর্যন্ত যায়। এটাও একটা সিকোয়েন্স আছে, আনা গন্ডা করা কান্তি তিল। আনা 16 পর্যন্ত যায়, এটা সবাই মোটামুটি জানি। তারপরে হলো হবে গন্ডা মানে সংখ্যা, আনার পরে হবে হলো গন্ডা, এটা সংখ্যা 20 পর্যন্ত যাবে। তারপরে হলো করা, করা 4 পর্যন্ত যাবে বড়টা, তারপরে 4 বড়, তারপরে কান্তি ছোট, তারপরে তিল আবার 20 পর্যন্ত যাবে সংখ্যা। তাহলে জাস্ট এটা দ্বারা এই 20 গুণ এই মান দ্বারা 4 গুণ 4 পর্যন্ত, যেহেতু 4টা ভাগ করছে, তো এটা যেহেতু 3টা ভাগ করছে, একটা করারে 3টা গুণ, এটা যেহেতু একটা কান্তিরে 20টা ভাগ করছে, 20টা গুণ এত। তো হিসাবটা হলো ওই যে আমি যেই হিসাবটা দেখাইছিলাম ওই হিসাবটা করি, হিসাবটা এই বক্সের মধ্যে করি, একদম সহজ। আমার ছিল হলো আসিয়া, আসিয়া একটা অংশ ছিল, এখানে হলো 12 আনা। আচ্ছা, 12 আনা, 12 আনা, আনার মান 16, ভাগ হবে 16, 12 আনা যোগ, এটা হচ্ছে 3 গন্ডা, তারপরে সংখ্যা 3 গন্ডা, 3 ভাগ হলো এই মান, গন্ডার মান হলো 320, 320 প্লাস এখানে হচ্ছে হলো এটা 3 করা, 3 করা ভাগ হলো, করার মান হলো 1280। জাস্ট এই ক্যালকুলেশনটা করলে যে একটা মান আসবে সেটা হলো 0.75, এই ধরনের একটা মান আসবে। এটার সাথে জাস্ট এই মানটার সাথে মোট জমিটা গুণ হবে 21। এখানে যে অ্যান্সারটা আসবে অ্যান্সারটার সাথে গুণ হবে হলো 21। তাহলে একদম জমির পরিমাণ, এই আসিয়ার জমির পরিমাণ কত শতাংশ, হয়তো 15 বা 16 এরকম হবে শতাংশ চলে আসবে। ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশনটা করলে হবে। তো বধূ শেখের অংশটা দেখি, অংশটা আছে হলো 3, এই যেটা আছে এইরকম 3, 3 আনা 16 ঘন্টা, তারপরে হলো 1 করা, করাটা বুঝলাম কি হবে, এটা খাড়া টান আছে, 1 করা, এটা আছে, এরকম চিহ্নটা আছে। তো এই চিহ্নটায় এখানে বধূ শেখের 3 ঘন্টা 3 আনা 1 ঘন্টা 16 ঘন্টা 1 করা, 3 ভাগ হলো 16 প্লাস 16 ভাগ হলো 320 প্লাস 1 1280। এটা করলে যে অ্যান্সার আসবে, অ্যান্সার গুণ হবে হলো 21। জমির পরিমাণ 5 বা 6 জমির পরিমাণ আসবে, তখন এই জমিটাই হলো বধূ শেখের জমির শতাংশ।
বধূ শেখের জমির শতাংশটা যদি পাই, এর জমির শতাংশটা পাই, হাজার পদ্ধতিতে নির্ণয় করতে গেলে জাস্ট কি করতে হবে যে আসিয়ার জমি 15% ভাগ 21 ইন্টু 1000 পদ্ধতিতে নির্ণয় করতেছি 1000, তখন একটা মান আসবে 750 বা এই ধরনের দশমিক দশমিক আসবে বধূ, তখন আসবে হলো 5 বা 6, 6 হয় 6 21 ইন্টু 1000, এটা হবে। কারণ এখানে একটা দশমিকের মান আসবে 250 বা এই ধরনের একটা মান আসবে, তখন সেটাই হবে হলো এই মানগুলো আমার খারিজের সময় খতিয়ানের সময় ইনপুট করতে হবে। আর এইটা হলো তাদের জমির পরিমাণ। এই দুটা মান আমার নির্ণয় করা খুবই গুরুত্বপূর্ণ। জমি রেজিস্ট্রেশন বা বিভিন্ন কাজে খারিজ খাজনা বিভিন্ন কাজ করার সময় এই মানগুলা লাগে। আমরা অনেকেই এইটা বুঝি না, জানি না। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনলে, বোঝার চেষ্টা করলে, দেখলে আমার মনে হয় আপনি অবশ্যই বিষয়টা ক্লিয়ার হবেন এবং একটা ভিডিওতেই মনে রাখা ছাড়া জাস্ট একটু টেকনিক ফলো করলেই আপনি এরকম শুভঙ্করী পদ্ধতি একদম ক্লিয়ার ধারণা পাবেন, ক্লিয়ার হবেন আশা করি, এবং কি হাজার পদ্ধতিতে রূপান্তর করে নামজারি বা খারিজ আবেদন করতে পারবেন। আল্লাহ হাফেজ।